এরকম।
বিষয়টা হচ্ছে এরকম, বুঝতে পারলে।
হ্যালো। হ্যাঁ। না। আচ্ছা, আমি আমি মেসেজ দিমনি, আমার ফোন দিও না। হ্যাঁ, আইলে আমি মেসেজ দিমনি।
খামার বাড়ির বাতাসটাই অন্যরকম ছিল। খামার বাড়ির যে সারাদিন কাজ করছো, তখনকার যে একটা আবহাওয়া বা বাতাসটা ছিল ওইটাই আলাদা।
খামার বাড়িতে কাম করছে অত গরম থাকে না,
না,
গাছ গাছালি আসল তো বেশি।
গাছ গোছাছি, গাছ গোছালিয়া ছিল, তারপর তোমার হইতেছে এই ঠান্ডা ঠান্ডা একটা ইয়া ছিল, বাতাস থাকছে না থাকলে পরেও ওই গরমের তাপমাত্রা ওইটা বেশি পাওয়া যায় নাই।
আর খামার বাড়ি থেকে আর নাই, ওই দিন আর আবো না,
ওইগুলা কি তুমি চাও?
দরকার নাই। ওইগুলা করবার যায় তো জীবন শেষ, পড়ালেখা নষ্ট ব্যক্তি। কার পড়ালেখা ঠিক মতো হয়েছে?
এভাবে তো খোসা দেয় ইমরান।
একটারও পড়ালেখা ঠিক মতো হয় নাই। পড়ালেখার মনই হয়ে গেছে নষ্ট।
টিয়া পয়সা কাঁচা।
আমরা যদি বলা না যে কার পড়ালেখাটা হয়েছে, দেখা হচ্ছে
তাহলে এখন পিয়াস বাইরে যায় কগা যে ভাই আঙ্গ ভুল হয়েছে,
খালি একমাত্র মোস্তা, খালি ওই লোক সিনিয়র আসাল দিকে ওরটাও শুটিংয়ে থাকতেই পড়ালেখা করে নিয়েছে। কিন্তু আমরা বলা মানে মন পড়ালেখার প্রতি যে একটা ইচ্ছে ওইটাই নেই, তাহলে পড়াশোনা করবে কিবা করে, আর পরীক্ষাতে ফেল করবো
কিন্তু তুমি যদি ওইটা এখন ফিরাজ পাওয়ার চাও তাহলে তোমার আবার সব কিছু বাদ দিয়ে দেন লাগবো।
দিয়ে
তুমি বর্তমান যা যা করছাও ওটি বাদ দিয়ে দেন লাগবো, তাইলে আবার ওই জীবনে ফিরে যা হবা। তুমি কি চাও এটা?
আল্লাহ যে রাখছে সেই ভালো, বুঝো নাই?
কিন্তু আমরা সবাই এটা চাই এখন, আমরা ওনা আবার ফিরে যাব,
যাও।
কারণ আমাদের তো আর কেউ নাই, কারে বাদ দিয়ে।